ভাবুন তো, প্রেমের জন্য আপনি কতদূর যেতে পারেন? একজন মানুষ যিনি ছিলেন সম্রাট, কোটি কোটি মানুষের শাসক, তবু হৃদয় ভাঙার যন্ত্রণা তাকে এমন এক স্মৃতিস্তম্ভ গড়তে বাধ্য করল যা আজ পৃথিবীর সপ্তম আশ্চর্য। কিন্তু প্রশ্ন হলো, তাজ মহল কি সত্যিই কেবল প্রেমের প্রতীক, নাকি এর মার্বেলের নিচে লুকিয়ে আছে রক্ত, অশ্রু আর শত শত গোপন গল্প? চলো বুঝি নতুন অধ্যায়ে আপনাদের স্বাগত। ভারতে আগ্রার যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আছে তাজ মহল। বিয়াল্লিশ একর জুড়ে বিস্তৃত এই সমাধি আজকের দুনিয়ায় সবচেয়ে চেনা স্থাপত্যগুলোর একটি। কিন্তু চার শতাব্দী আগে যখন এটি তৈরি হয় তখন সিমেন্ট বা স্টিলের কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। তাহলে কিভাবে আজও এই গম্বুজ, মিনার আর দেওয়াল ঝড় বৃষ্টি ভূমিকম্পের মধ্যেও অক্ষত? ইতিহাসবিদ ডেভিড ইয়ং লিখেছেন, তাজ মহল এমন এক স্থাপত্য বিস্ময় যা আজকের সবচেয়ে দক্ষ ইঞ্জিনিয়ারদেরও স্তম্ভিত করে। আপনি কি ভেবেছেন চারশো বছর আগে সেই মাথা ঘুরিয়ে দেওয়া নিখুঁত গণিত কিভাবে সম্ভব হলো? ইতিহাসের পাতায় লেখা আছে, শাহজাহান বাইশ বছর ধরে কাজ করিয়েছিলেন দিনরাত। কুড়ি হাজার শ্রমিক, শিল্পী, রাজমিস্ত্রি, পাথর কাটা কারিগর, হাজার হাতি রাজস্থানের মার্বেল টেনে এনেছে। তাদের চোখের জল, ঘাম আর ব্যথা মিশে গেছে তাজ মহলের প্রতিটি ইঁটে। আজকের দুনিয়ায় হিসেব করলে তাজ মহলের নির্মাণ খরচ প্রায় ওয়ান বিলিয়ন ডলার বা সাত হাজার পাঁচশো কোটি টাকারও বেশি। প্রশ্ন হলো, এক প্রেমের স্মৃতি এত দামে কেনা সম্ভব, নাকি এটা ছিল ক্ষমতার এক নীরব প্রদর্শনী? সব কিছু শুরু হয় ষোলোশো সাত সালে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের ছেলে শাহাবুদ্দিন খুররমের পনেরোতম জন্মদিনে এক বিশাল আসর বসেছিল আগ্রা ফোর্টে। সেদিনই প্রথম দেখেন আরজুমান্দ বানু বেগমকে, পরবর্তীতে যাকে আমরা মুমতাজ নামে চিনি। ইতিহাসে লেখাই আছে প্রথম দেখাতেই তাদের প্রেম। কিন্তু এ প্রেম ছিল না সহজ। দশ বছর অপেক্ষার পরেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সম্রাটের ছয় স্ত্রীর মধ্যে মুমতাজ ছিলেন শাহজাহানের প্রাণের মানুষ। তারা শুধু স্বামী স্ত্রী ছিলেন না, ছিলেন সঙ্গী, উপদেষ্টা, যুদ্ধক্ষেত্রের সাথী। কিন্তু কেউ কি তখন ভাবতে পেরেছিল একদিন এই প্রেম হয়ে উঠবে দুনিয়ার সবচেয়ে অমর কাহিনী? সালটা তখন ষোলোশো একত্রিশ। শাহজাহান তখন সাম্রাজ্যের শাসক। এক যুদ্ধ অভিযানে ছিলেন যখন খবর এলো মুমতাজ অসুস্থ।
চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মুমতাজ মৃত্যুর সাথে লড়ছেন। ইতিহাস বলে মৃত্যুর আগে মুমতাজ শুধু একটিই কথা বলেন, আমার জন্য এমন এক সমাধি গড়ো যা দুনিয়ার সবচেয়ে সুন্দর হবে, যাতে আমার প্রেম চিরকাল বেঁচে থাকবে। শাহজাহান ফিরে এসে স্তব্ধ। আট দিন না খেয়েছিলেন তিনি। দু বছর সঙ্গীত, গয়না, সুগন্ধি সব কিছু ছেড়ে দেন। আর তখন থেকেই শুরু হয় এমন এক যাত্রা যা প্রেমের নাম করে ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর স্থাপত্য তৈরি করবে। যমুনার ধার নরম মাটি, যে কোনো সময় ভেঙে পড়তে পারে স্তূপ। মুঘল ইঞ্জিনিয়াররা ঠিক তখনই শুরু করলেন শত শত কূপ খুঁড়ে তার ভেতর পাথর রাবিশ ভরে মজবুত ভিত তৈরি করা। হাজার হাজার হাতি দিনরাত বিশাল পাথর টেনে আনছে, মশাল জ্বালিয়ে রাতেও কাজ চলছে। এক বড় প্রকল্পের জন্য খাদ্য ফুরিয়ে গেছিল চারপাশের গ্রামে। ইতিহাস বলে হাজার হাজার মানুষ ক্ষুধায় ভুগছিল সেই সময়। আমরা যেটাকে প্রেমের প্রতীক বলি, তা কি আসলে হাজার মানুষের কষ্টের প্রতীকও নয়? তাজমহলের গেট দিয়ে ঢুকলে দেখবেন গেট থেকে মনে হয় এক বিশাল অট্টালিকা, কিন্তু যত সামনের দিকে এগোবেন ততই তাজমহলকে ছোট লাগে। এটা শুধু চোখ ধাঁধানো কৌশল নয়, গণিতের এক বিস্ময়। চারটি মিনার সামান্য বাইরের দিকে হেলে আছে। ভূমিকম্প হলে যেন মিনারগুলি বাইরে পড়ে এবং মেন গম্বুজ রক্ষা পায়। তাহলে চারশো বছর আগে সেই জটিল ইঞ্জিনিয়ারিং জ্ঞান এলো কোথা থেকে? ইতিহাসবিদরা আজও একে মিস্ট্রি অফ জিওমেট্রিক ব্রিলিয়ান্স বলেন। তাজমহল ভোরে গোলাপি, দুপুরে সাদা মুক্তোর মতো, সূর্যাস্তে সোনালি আর রাত্রে চাঁদের আলোয় নীলাভ। একই মার্বেল চারটি ভিন্ন রঙের আভা দেয়। এটা কি শুধুই প্রকৃতির খেলা, নাকি মুঘল শিল্পীরা আলো বাতাসের দিক হিসাব করে তৈরি করেছিলেন এই জাদুমহল? তাজমহলের সৌন্দর্যের গোপন রহস্য এক শিল্পকর্ম, নাম পিয়েত্রাদুরা। মার্বেলের গায়ে রঙিন রত্ন বসিয়ে ফুলের নকশা করা। শাহজাহান রাজস্থানের মাকরানা থেকে হাজার হাজার টন মার্বেল এনে পুরো এলাকা দখল করেছিলেন শুধুমাত্র তাজমহলের জন্য। আর আজ মাত্র কয়েকশো শিল্পী জানেন এই কৌশল করতে। যদি একদিন এই শিল্প বিলীন হয়, তাহলে তাজমহলের সৌন্দর্য কি থাকবে আগের মতো? তাজমহলের নিচে অন্ধকার চেম্বার, বন্ধ দরজা, রহস্যময় পথ। ফরাসি পর্যটক তাবিনিয়ার লিখেছিলেন, শাহজাহান নাকি যমুনার ওপারে আরেকটি কালো তাজমহল গড়ার পরিকল্পনা করছিল। এটা কি সত্যি, নাকি ইতিহাসে হারিয়ে যাওয়া গুজব মাত্র? কমেন্ট করে জানান। সালটা ষোলোশো আটান্ন। শাহজাহানকে বন্দি করা হয়। তার শেষ দিনগুলো কেটেছে আগ্রা ফোর্টের জানলা দিয়ে তাজের দিকে তাকিয়ে। চুয়াত্তর বছর বয়সে তিনি চিরতরে মুমতাজের পাশে শায়িত হলেন।
TajMahal আজও দাঁড়িয়ে আছে প্রেমের এক চিরন্তন অশ্রুজল হয়ে। TajMahal শুধু পাথর না, এটা প্রেমের ব্যথা, মানুষের ঘাম আর শত শত রহস্যের গল্প। আপনার মতে TajMahal এর সবচেয়ে অবাক করা তথ্য কোনটি? কমেন্টে অবশ্যই লিখুন। আর যদি মনে হয় এই গল্প আপনাকে ছুঁয়ে গেছে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন CHOLO BUJHI, কারণ আমরা আনব ইতিহাসের এমন গল্প যা আপনার মনে অদৃশ্য ছাপ রেখে যাবে।